Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওটা দেখতেছেন সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে চব্বিশ পঁচিশের নতুন মডেলের সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি গোলাপ খাট নিয়ে হাজির হয়েছি। তো এই গোলাপ খাটটা যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই EVA ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। EVA furniture imo WhatsApp number available আছে। তো এই খাটটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই যেটা ছোট পাখাটা দেখতে পাচ্ছেন, সিম্পলের ভিতর জাস্ট ছোট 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 গোলাপ করে উঠানো হয়েছে। তো এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। পুরাই ফ্রেশ কাঠ, ঘষা মাজা বানিশ ছাড়া রাখা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো আরেকটা মেন জিনিস সেটা হচ্ছে যে নারফাটা গুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাছের যখন ম্যাক্সিমাম বয়স পঞ্চাশের উপরে চলে যায় আমরা কিন্তু সেই গাছগুলো নিয়ে এরকম বেটার কোয়ালিটির ফার্নিচার গুলো তৈরি করি। তো ওই ফার্নিচার গুলো টিকসই হয় আর আমরা এগুলো তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রায় সিজনিং করে গরম করি যেন এটা কোনো সময় ফাঁকা পাকা হওয়ার সম্ভাবনাটাই না থাকে। তো এই দেখুন এই যে গোলাপগুলোর ফিনিশিংটা কত চমৎকার ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফোটানো হয়েছে। তো এগুলো কিন্তু সলিড এক ইঞ্চি পরিমাণে ডাবায় ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। তো এটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া কিন্তু একটু বিচ্ছিরি লাগতেছে। যখন কালারটা করা হবে তখন এই যে এরকম লাগবে। দেখেন আমি একটু দেখাই দিই, এই যে গোলাপগুলো আপনারা দেখছেন সেম এরকম ভাবে, এটা হচ্ছে কাঠ গোল্ডেন আর এটা হচ্ছে কাঠ কালার। তো আপনাদের যে কালারটা পছন্দ হবে আমাদের বলবেন, আমরা ওই কালারটাই করে দিব। তো দেখতে দেখার মতো সুন্দর যে গোলাপটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এগুলা হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। দেখেন যে গোলাপগুলোর ফিনিশিংটা আর আপনারা কাঠের কোয়ালিটি গুলা দেখেন কতটা চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো সলিড চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার গুলো পুরো ফ্রি দিয়ে দিব। দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা। এটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। এখন ভিডিওতে কেমন লাগতেছে জানি না, কারণ আমি র অবস্থায় ভিডিও করি, প্লাস হচ্ছে যেগুলো আমাদের ডেলিভারি সেগুলো নিয়ে ভিডিও করি। আমার একটা উদ্দেশ্য আপনারা যখন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তো EVA ফার্নিচার এই ফার্নিচারটা অ্যাভেলেবেল আছে। তো এই ফার্নিচারটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা তাহলে যোগাযোগ করতে পারেন। তো এই খাটটার কোয়ালিটিটা আপনারা দেখেন পুরোই ফ্রেশ খাট, এক চিপটিও কিন্তু এর মধ্যে পল নাই। আর কাঠটা কিন্তু শুকাতে শুকাইছে, এত পরিমাণে শুকানো হয়েছে যে কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নেই। এটার কাজগুলো আপনারা একটু দেখেন, নিজ চোখে কিন্তু দেখতে পারলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই খাটটার ব্যাপারে। আমি যতই বলবো এই খাটটার ব্যাপারে ততই কম। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই EVA ফার্নিচারের ফেসবুক পেজ এন্ড ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নতুন নতুন বেটার কোয়ালিটির ফার্নিচার গুলো আপনারা EVA ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তো এই খাটটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আর ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে চাইলে ইভা ফার্নিচার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।